আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
রায়সা।
খুব সুন্দর নাম রাইসা আপা। স্ক্রিনে যে ছবি দেখতেছে এটা আপনার ছবি?
হ্যাঁ।
আচ্ছা, তো রাইসা আপা কি করেন আপনি?
বাসা বাড়িতে কাম করি।
এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন কেন?
কাজ করে খাইতে হয়, ovaber songsare।
আচ্ছা, বয়স তো মনে হয় অল্প, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা বেশি করতে পারি নাই।
হ্যাঁ।
পড়াশোনা বেশি করতে পারি নাই। মা, ভাই, ছোট বোন সবারে কাজ কাম করে খাওয়াইতে হয়।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে? শুধু মাই আছে না কেউ আছে?
মা আছে, ভাই বোন আছে।
ভাই বোন আছে। ভাই বোন কে চালায়?
দুইটা ভাই বোন আছে।
আচ্ছা, তাদের কে চালায়? আপনি চালান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
তো পর্যন্ত মাদ্রাসায় পড়ালেখা করছি, এরপর থেকে আর করতে পারি নাই।
খুবই খারাপ কথা, কষ্ট লাগে না?
কষ্ট লাগে, এখনো কষ্ট লাগলে আর কিছু করার নাই।
আচ্ছা,
মা বোনদের তো চালাইতে হইব।
তো আপনার বয়স কত বর্তমানে?
হ্যাঁ,
আপনার বর্তমানে বয়স কত চলে?
18।
18, মাশাআল্লাহ। বিয়ে শাদী তো হয় নাই না?
জি না।
এখন যদি আপনাকে বিয়ে শাদী করে করবেন?
জি।
কোনো পছন্দ আছে আপনার?
আমার পছন্দ নাই, আমার মনের মতো হইলে যেমনই হোক আমার ফ্যামিলির দেখাশোনা করতে পারবো, খাওয়াইতে পারবো, এমন একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
নাম্বার দেওয়া আছে।
ওই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
জি। হুম।
আচ্ছা, তো দর্শক আপনারা রাইসা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে।